আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। সকাল থেকে সংসারে যত টুকটাক কাজকর্ম এটা সেটা সব কিছু মিলাই আপনাদের সাথে আজকের দিনটা শেয়ার করতেছি। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজ একটা কথা বলি, আমি গতকালকে একটা ভিডিও ছাড়ছি, আমার মেয়েকে রূপার কিছু গহনা বানাইছিলাম, সেগুলো আসলে রূপা হবে সেটা আমি জানি, কিন্তু দুষ্টুমি করে বলছিলাম যে রূপোর রূপোর একটা মানে এই শব্দটা আর কি ইউজ করছিলাম। যাই হোক, তো আমার মেয়েকে আমার মেয়ের একটা ছবি দিছিলাম, তার জন্য অনেকে অনেক কিছু বলছেন। আমার মেয়েকে নিয়ে কাউ মানে কারোর সাথে তুলনা করবেন না, একটা কথা বলি, আমার মেয়ে আমার মেয়ের মতো হইছে। উপরওয়ালা ভালো জানেন কাকে কিভাবে সৃষ্টি করবেন আর কার ঘরে কাকে দিবেন। সো এই ব্যাপারে আমরা মানে মানুষ জাতি, আমার সন্তান বলতে না, কারো সন্তানকে নিয়ে কোনো কিছু বলা উচিত না, কারণ এটা আমরা কখনোই হাতে গড়াই আনতে পারি না। উপরওয়ালা সৃষ্টি করে, কার ঘরে কাকে দেবে কেমন দেবে সেটা সেই ভালো বোঝে, সেই ভালো জানে। তো মানে ওরে একটা ছবি তোলার জন্য অনেকক্ষণ ধরে মানে চেষ্টা করতেছিলাম, এরকম করতে করতে হচ্ছে তিনটা ছবি তুলছিলাম। দুইটা ছবিতেই হচ্ছে সে হা করে আছে, একটা ছবিতে হচ্ছে চুপচাপ মানে মুখটা বন্ধ করে আছে, এক প্রকার কান্না করতেছিল। অনেক কষ্ট করে তিনটা ছবি তুলছিলাম। তা আমি মানে অত কিছু মনে করে আর কি ছবিটা দেইনি, আমি ছবিটা এমনিতেই দিছি। তো গতকালকে আরো একটা ছবি তোলা ছিল, সেই ছবিটা আজকে আপনাদেরকে আপলোড করে দেবো, ঠিক আছে? আর আমার মেয়ে মোটেও হাঁ করে থাকে না, আর সে মানে কি বলবো, মাশাল্লাহ আমার মানে ঘরে আলো করে আসছে। আমি তাকে নিয়ে অনেক খুশি। আপনারা আজে বাজে কথা কখনোই বলবেন না। আর আমার ছেলে আমার মতো হইছে, গায়ের রং আমার পাইছে, কিন্তু তার বাবার অনেক স্বভাব চরিত্র পাইছে, আর মানে ফেস কাটিং অনেক কিছু পাইছে, কিন্তু গায়ের রংটা সে আমার পাইছে। কিন্তু আমার মেয়ে মাশাল্লাহ, আল্লাহর অশেষ রহমত, সে তার মানে বাবারই সবকিছু পাইছে। জানি না চেহারা কেমন, তবে আমার মনে হয় যে আমার হাজবেন্ডের মতোই, কিন্তু জানি না। তারপর গায়ের রং বলেন, শরীরের গঠন বলেন, সব কিছুই আমার হাজব্যান্ডের মতো। যাই হোক, আমার দুইটা ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভালো থাকে, সুস্থ থাকে। আমি কখনো চাই না যারা আমার ভিডিও দেখেন তারা আমার ছেলে মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলেন, কারণ আমি তাদের হাতে গড়ায় আনি নি। উপরওয়ালা যেমনটা ইচ্ছা হয়েছে তেমনটাই আমাকে দান করছেন, ঠিক আছে? এই ব্যাপার নিয়ে কখনোই কোনো কথা বলবেন না। আমি আসলে এটা মানে যারা এই ধরনের কথা বলেন তারা আমার ভিডিও দেখেন না। যারা এই ধরনের কথা বলেন বাচ্চাদেরকে নিয়ে তারা আমার ভিডিও দেখবেন না। আমি চাই না তারা আমার ভিডিও দেখেন, কোনো প্রয়োজন নাই আমার ভিডিও দেখার জন্য, ঠিক আছে? তো যাই হোক, বেশি কথা বলতে চাই না, আমি কাউকে হার্ডলি কোনো কথাও বলতে চাই না। আসলে কালকের কথাটা শুনে খারাপ লাগছে, আর এর মতো হইলো না, ওর মতো হইলো না, এরকম দেখা হইলো না, ওরকম দেখা হইলো না, এই ধরনের কথাও বলবেন না। কা মানে আমি চাই না যে কারো মতো দেখতে আমার মেয়ে হোক, সে মানে একান্তই তার মতো হোক, তার মতো যেন আর কেউ না হয়, এরকম আমি মনে করি। তো যাই হোক, বেশি কথা নাই বলি, সকাল থেকে আপনাদের সাথে সুন্দর একটা সময় শেয়ার করছি, আশা করতেছি ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
যারা আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলেন তাদেরকে বলি যে আপনারা আমার মেয়েকে সম্পূর্ণভাবে দেখছেন কিনা জানি না, মানে আগরই একটা আজে বাজে কথা বলে ফেলেন। তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে বলেন, তাতে আমার কিছুই যায় আসে না। তো অনেকে বলেন অনেক কিছুই, যারা মানে এরকম স্বভাবের তারা আমার মেয়েকে নয় শুধু প্রত্যেকটা বাচ্চাদের দেখলেই তাদের বাবা মাকে নিয়ে আজে বাজে কথা বলে ওই বাচ্চার নামে একটা কথা রটাবেন এরকমই। তো সেম সেই ড্রেস, আসলে ওই সময় আমি আমার মেয়ের একটা ছবি তোলার জন্য এরকমই যে পায়ের কাছে এরকম হুম ওরে হচ্ছে দুলাইতেছিলাম, আর হচ্ছে ও কান্না করতেছিল, থামানোর চেষ্টা করতেছিলাম একটা ছবি তোলার জন্য, যার কারণে কয়েকটা ছবি সুন্দর উঠছে, কয়েকটা ছবি আর কি হয় না আর কি, যেমন ওই টাইপের ছবি হয়েছে। তো ফাজলামো করে যে ছবিটা একটু মানে খারাপ হয়েছে সেই ছবিটাই দিছি, তা নিয়ে এত কথা হবে আমার মেয়েকে নিয়ে সেটা কখনো ভাবতেও পারিনি। যাই হোক, আল্লাহর অশেষ রহমত যে আমার ঘরে এরকম একটা কন্যা সন্তান আসছে। আর মাশাআল্লাহ আমার মেয়ে হচ্ছে সম্পূর্ণটাই আমার হাজব্যান্ডের মতো বলা যায়, মানে গায়ের রং বলেন, শরীরের গঠন বলেন, তবে চেহারার দিক থেকে জানি না, তো আমার কাছে মনে হয় যে আমার হাজব্যান্ডের মতোই। আর কে কেমন মনে করে সেটা আমি জানি না। তো অনেকে অনেকের সাথে তুলনা করে ফেলছেন আমার মেয়ের সাথে। তো আমার মেয়েকে নিয়ে কখনোই কারোর সাথে তুলনা করবেন না। আর আমি আমার দুইটা সন্তান নিয়েই ভালো আছি। আমার ছেলে সম্পূর্ণটাই মানে গায়ের রং আমার পাইছে, তবে ফেস কাটিংয়ে অনেক কিছু তার বাবার মতো পাইছে। আর আমার মেয়ে মাশাআল্লাহ তার বাবার মতোই হয়েছে, সেটা হয়তো ক্যামেরাতে বোঝা যায় না। আর আমার ছেলের ছোটবেলা থেকে একটু লালা পড়তো, সেটা আমি কখনো মানা করি না। তবে আমার মেয়ের মানে চেহারা খারাপ, দেখতে ভালো দেখা যায় না, হাঁ করে থাকে, এটা আসলে ভুল কথা। একটা বাচ্চা মানুষ যখন কান্না করে তখন অনেক রকমই দেখা যায়, তাই বলে সে যে এরকম ওরকম এটা আসলে ঠিক না। তো এই জন্য হচ্ছে আমার মেয়েকে ভালো করে আপনাদের দেখালাম। আমার মেয়ে হচ্ছে ঘুমাই যেতেছে, আমি এখন ওর দুলাইতেছি, এই জন্য দেখেন আমার মেয়ে মুখ বন্ধ করে ঘুমাচ্ছে, সে কিন্তু হাঁ করে নেই। আর আমি ওকে কখনোই দেখি নেই ও হাঁ করে ঘুমাইছে বা হাঁ করে আছে। জাস্ট তখনও জাগনা ছিল, কান্না করতেছিল, এই জন্য হচ্ছে এক এক টাইপের ছবি হয়েছে। তো ওই সময়কার ছবি তোলার মধ্যে একটা ছবি আছে, সেটা আপনাদেরকে এই ভিডিওর মধ্যে শেয়ার করে দেব, দেখে নেবেন সে কি হাঁ করেছিল না মুখ বন্ধ করেছিল। আমার বলতে না, কোনো মায়ের সন্তানকে নিয়ে এরকম কোনো কথা বলবেন না।
আমি হচ্ছি ছাদে যেতেছি, কাপড় মেলছিলাম ওগুলো আনার জন্য। আসলে অনেক সকাল সকালই কাপড় মেলা হয়েছিল, কারণ অনেক সকাল বলতে এগারোটার দিক দিয়ে হয়তো। তো ওই সময় হচ্ছে কাপড় মেলছিলাম, পরে আর আসা হয় নাই আমার, কারণ আমার মেয়ে যখন একটু ঘুমায়, ও একটু ঘুমাইলে আমি তাড়াতাড়ি আবার একটু কাজ করি, আবার যখন ও জাগে তখন ওই কাজটা রেখে আবার ওর একটু কোলে রাখি, এরকম করে করে সময় জায়গা। তো এই জন্য আমি এখানে আর আসা হয় নাই কাপড় নিতে। তো এখন হচ্ছে ভাবলাম জামা কাপড় নিয়ে যাই। আর এইখানে হয়তো ভাইয়া কাজ করে সম্ভবত, জানি না শিওর। হায় আল্লাহ, জামা কাপড় সব নিচে পড়ে গেছে গা, বাতাসে না কিসে সেটা তো আর জানি না, জানি না শুকনাটাই পড়ছিল না ভিজাটা পড়ছে। এই দেখেন আপনাদের দেখাই, এখন আমার মেয়ের জামা, আমারটা আসলে শুকাইছে, পরেই হয়তো পড়ছে।
হুম, ভাইয়া হচ্ছে ছাদে হয়তো কাজ করবে, যে ইট তুলছে উপরে। আমার ঠান্ডা কমছে, বাট গলা ব্যথা মাঝে মাঝে হয়। আবার হইছে কেমন একটা বুকে ঠান্ডাটা চাপা দিয়া রয়েছে এরকম লাগতেছে। সেম আমার মেয়ের ওরকমই হয়েছে। মা হচ্ছে ওইখানে মোবাইল দেখতেছে।
দুপুর টাইম হয়ে গেছে হয়ে গেছে দুপুর যেহেতু হয়ে গেছে, রান্না তো করতেই হবে। তো এখানে আলু, টমেটো আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ কাইটে নিচ্ছি তরকারি রান্না করার জন্য। আমি হচ্ছে এখন এখানে হলুদ গুঁড়ো, এরপর হচ্ছে একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর হচ্ছে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এরপর হচ্ছে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে এটাকে আমি ভালো করে মাখাই নেব। সব কিছু দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ভালো করে মেখে তারপর হচ্ছে মাছটা দিয়ে দেব। আসলে গতকালকে রাতে কিছু নদীর মাছ আনা হয়েছিল, তো মাছগুলো হচ্ছে মায়ের ঘরেই রেখেছিল, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা আছে এই জন্য। তো সকালবেলা উঠে সেটা ফ্রিজ থেকে বের করে তারপরে একটু ঠান্ডা ছাড়াইয়া সেই মাছটা কাইটে নিয়েছিলাম। একা আমার পক্ষে এতগুলো মাছ কাটা সম্ভব হচ্ছিল না। তো ছোট ভাবির একটা বোন আছে আমাদের বাড়িতে, সেটা তো আপনারা জানেনই। আপু হচ্ছে আমাকে সেই মাছ কাটা হেল্প করছে। এটা হচ্ছে নদীর কি বাইলা মাছ বলে। আসলে হাতে মাখানো তরকারিগুলো হচ্ছে যত এটা আর কি মাখা ভালো করে হয় ততই মজা লাগে। ভালো করে মাখাই নিলাম। যে সেই বাইলা মাছ এখন হচ্ছে এটার উপরেই দিয়ে দিতেছি আমি। কি মা? এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব। পড়ো না আব্বা।
একটা বইটা আছে, এই দেখেন তরকারিটা রান্না করা হয়ে গেছে আমার অলরেডি। এখন এটাকে বেড়ে নিব। মাছটা আসলে ভাঙা গেছে গা, অনেক মাছ ভেঙে গেছে।